গাজা শহর দখলের নতুন ইসরায়েলি সামরিক পরিকল্পনা পূর্ববর্তী প্রচেষ্টার মতোই ব্যর্থ হবে বলে জানিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। ২০ আগস্ট এক বিবৃতিতে সংগঠনটি এ মন্তব্য করে। হামাসের এই প্রতিক্রিয়া আসে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজের ঘোষণা ঘিরে। তিনি গিডিয়নস চ্যারিয়টস ২ নামে গাজা শহর দখলের সামরিক অভিযান অনুমোদন করেছেন। এর পরপরই ইসরায়েলি বাহিনী বৃহস্পতিবার গাজা উপত্যকায় অভিযান শুরু করে। হামাস তাদের বিবৃতিতে বলেছে, এই অভিযানও আগের মতো ব্যর্থ হবে। ইসরায়েল তার লক্ষ্য অর্জন করতে পারবে না। গাজার দখল তাদের জন্য কোনো আনন্দ বয়ে আনবে না। সংগঠনটি অভিযোগ করেছে, এই পরিকল্পনা যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তিতে মধ্যস্থতাকারীদের প্রচেষ্টাকে অসম্মান করছে। হামাস আরও বলেছে, তারা মধ্যস্থতাকারীদের প্রস্তাব মেনে নিয়েছে, কিন্তু ইসরায়েল বরং গাজা ধ্বংস ও দক্ষিণে জনগণকে বাস্তুচ্যুত করার পথে হাঁটছে। বিবৃতিতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অভিযুক্ত করে বলা হয়, তিনি আসল চুক্তিভঙ্গকারী। তিনি বন্দীদের জীবনের প্রতি উদাসীন এবং তাদের মুক্ত করতে আগ্রহী নন। হামাস আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের প্রতি আহ্বান জানিয়েছেন যেন তারা ইসরায়েলের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগ করে গাজায় চলমান গণহত্যা বন্ধে কার্যকর ভূমিকা রাখেন। এর আগে ৮ আগস্ট ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা গাজা শহর দখলের পরিকল্পনা অনুমোদন করে। নেতানিয়াহু প্রকাশ্যে ঘোষণা দেন, ইসরায়েল গাজা উপত্যকা সম্পূর্ণভাবে দখল করতে চায়। পরিকল্পনা অনুযায়ী প্রায় ১০ লাখ ফিলিস্তিনিকে দক্ষিণে বাস্তুচ্যুত করার পাশাপাশি গাজা শহরকে ব্যাপক হামলার মাধ্যমে অবরোধ করে দখল করা হবে।